আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানোই আমাদের কিন্তু র্যাঙ্কের নতুন সিজন চলে আসছে, আর নতুন সিজনে যেহেতু সবাই পুশ শুরু করছে তো আমরাও কিন্তু পুশ শুরু করছি। আর আজকের এই ম্যাচে গাইস সবার সাথে সাথে যখনই তাল মিলায়া আমরা পুশ দিতেছিলাম তখন এই ম্যাচে কিন্তু গাইস পড়ে যায় নুবরা রাজাদের স্কোয়াড। আর নুবরা রাজাদের স্কোয়াডের সাথে সাথে কিন্তু গাইস ভয়ানক ভয়ানক সব হ্যাকারদের স্কোয়াড। তো প্রথমে কিন্তু গাইস একটা ফাইট শুরু হয়। তো এই ফাইটে কিন্তু দেখতে পারতেছো আমার টিমমেট কিন্তু অলরেডি মইরা গেছে জিরক্স নামে একটা পোলার কাছে। তো এই দিক দিয়ে কিন্তু আমার উপরে আবার অ্যাটাক করতেছে। তো আমি কিন্তু একটা প্লেয়ার মাইরা কোনো মতে একটু পিসের সাইডে আসি, আর যেহেতু ব্লু জোনে নামছি গাইস ডবল স্নাইপার চালাবো এটার জন্য, তো ডবল স্নাইপারও কিন্তু পাওয়া যায়। দেন ঘুরা টোরা পিস দেওয়া যায় গাইস, ওদের উপর অ্যাটাক করতে যাই। আর গাইস এখানে দেখো একটা ফায়ার দিই, বাট দ্বিতীয় ফায়ার দিতে যে এমন তাড়াতাড়ি ফায়ার দিই যে গাইস আমার গান থেকে মানে এমই বের হয় না। দেন গাইস এখানে মাইরা দেখতে পারতেছো গাইস আমারে কিন্তু ভয়ানক লেভেলের ইমোট দিতেছে।
দিতেছি কিন্তু আমি জোন টাচ দিতেছি,
তো ব্যাপার না গাইস, যেহেতু বিবেজ নুবরা রাজা পড়ছে এই ম্যাচে, আর এই ম্যাচে গাইস আমারে আবার ইমোট দিল জিরক্সদের স্কোয়াড, তো ওদের তো গাইস আজকে খাইছি। তো ভাই পরপর কিন্তু দুইটা ম্যাচ আছে, তো এনজয় কর, আশা করি মজা পাবা। দেন আমি কিন্তু এই প্লেসে নামি নেমে হালকা পাতলা লুট নিয়ে কিন্তু ওই পোলার আবার মারি জিরক্স, যেটা আমার ইমোট দিছিল, মাইরা কিন্তু ওরা আবার এখানে ইমোট দেখাই, মানে রিভেঞ্জটা কিন্তু গাইস সাথে সাথে নিয়ে নেই। বাট এখানে কিন্তু ওর টিমমেট আবার চলে আসে, আর দেখি শালাই হলো ভাই হ্যাকার, ডাইরেক্ট হেডশট মাইরা দিছে, আর মাইরা দেখি ভাই আমার আবার ইমোট দিয়ে দিছে। তো যাক গাইস দুঃখে কষ্টে গাইস মইরা গেলাম। দেন ওইখানে নামি না, যেহেতু হ্যাকার ছিল। দেন দুইটা কিলি করি মাত্র, আর ম্যাচ কিন্তু দুইটা গাইস, আর এটা জাস্ট ট্রেইলার ম্যাচ বলতে পারো, পুরা বড় ম্যাচ তো ভাই সামনে বাকি। ওইটাতে কিন্তু গাইস নুবরা রাজাদের স্কোয়াড আবার পরে। দেন দেখো গাইস কি হয়। তো এই প্লেসে গাইস দেখো অনেক হোল টোল করি, যেহেতু পুশ দিতেছি প্রথমে মরি নাই, হ্যাকার পড়ছিল গাইস অনেকগুলো হ্যাকার তারা খাইছি, মাঝে আরও দুই তিনবার মরছি। দেন এখানে আমি মরার সাথে সাথে আমার টিমমেটও মরা যায়, আর এখানে টপ 5 পজিশনেই 15-র মতো মানে স্কোর টানতে পারি এই ম্যাচে। আর এই ম্যাচের আগের ম্যাচে কিন্তু গাইস আমরা মাত্র গ্র্যান্ডমাস্টার ডান দিছি, বাট ভাই আমাদের গাইস আইডি ব্ল্যাক লিস্ট থাকার কারণে শো হয় নাই। দেন দ্বিতীয় ম্যাচ স্টার্ট দিই, আর লবিতে আইসাই দেখি গাইস যখনই নামের উপর চাপ দিয়ে দেখি নুবরা রাজা, মানে একটু আগে নুবরা রাজাদের স্কোয়াড পড়ছে, এই ম্যাচে আবার নুবরা রাজাদের স্কোয়াড পড়ছে। তো চলো গাইস এবার কিন্তু মজা হবে। তো প্রথমে কিন্তু গাইস ব্লু জোনে নামি, আর ব্লু জোন কিন্তু ক্রস রোডে দেয়, আর যেই বাবা সেই কাজ, আইসাই দেখি একটা স্কোয়াড আমাদের সাথে নামছে, তো ওদের সাথে আগে ফাইট না আমাদের জিততে হবে। তো প্রথমে একটার ওয়ান ট্যাপ দিয়ে দিলাম, মানে হেডশট গাইস। তো ওরা কনফার্ম দিতে হবে ভাইয়া, দাঁড়ো দাঁড়ো, ওরা আগে কনফার্ম দিয়ে লয় শেষ গাইস। ওই যে ওর প্লেয়ার চলে আসছে, তারও গাইস আগে আমার টিমমেট দুজন মইরাও গেছে ভাই, পুষার টুষার তো মনে হয় বিপদে আছে, যেমন হোক গাইস ফাইটটা বের করতে হবে। কি যে করবো গাইস, প্লেয়ার তো আমার সাথেই পুরা মাইর না দেয় ভাই। ওই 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 দাঁড়ো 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 দাঁড়াও, ওপি গাইস। আর এই যে আদনান নামে মাত্র যে প্লেয়ারটা মারলাম গাইস, ওরা কিন্তু হ্যাকার ছিল, লাস্টে কিন্তু দেখতে পারবা। তো অলরেডি আমার দুইটা গেল হইছে, আর প্লেয়ার কিন্তু গাইস এখানে আরো আছে হয়তোবা, আওয়াজ পাইতেছি।
দাঁড়াও গাইস আগে মেডিকেটটা করি, পরে প্লেয়ার থাকলে থাকুক গাইস, পিটায় দিমু। আর এদিকটা স্নাই ওই যে আয়া পড়ছে গাইস, কইতে না কইতে চান্দু আয়া পড়ছে। চলো এদিক দিয়ে কিন্তু শর্ট একটা দিছি ভাই। আপাতত গাইস একেটা রাহি, দাঁড়া ওরে মারার পর স্নাইপার নিয়ে নিমু। শর্ট রেঞ্জে আয়া পড়ছে তো পরে ঝামেলা তৈরি করবো।
গাইস আমার মতন তোমরা সবাই হয়তো সারাদিন গেম খেলো, কিন্তু দিন শেষে সবার সময়টি নষ্ট হয়। এছাড়া প্রতি ম্যাচে 4-5টা কিল আর দিনে 2-1টা ভুয়া তো সবাই কিন্তু করে ফেলো, তাই না? কিন্তু 1-2টা ভুয়া করে যদি প্রতিদিন 500 থেকে 1000 টাকা আর্ন করা যায়, তাহলে গেম খেলার কারণে আর কারো সময়টা নষ্ট হবে না। যারা এরকমই শুধুমাত্র ফ্রি ফায়ার খেলে আর্ন করতে চাও তারা ডাউনলোড করে ফেলো AR tournament app. অ্যাপের লিঙ্ক কিন্তু কমেন্ট পিনে দেওয়া আছে, আর অ্যাপ কিভাবে রেজিস্ট্রেশন করবা সব কিছুর বিস্তারিত কিন্তু কমেন্ট পিনে একটা ভিডিও পেয়ে যাবা। আর অন্যান্য অ্যাপের তুলনায় এই অ্যাপে তোমরা অনেক সুবিধা পাবা। তার মধ্যে অন্যতম হচ্ছে এটা 100% ট্রাস্টেড, কোনো স্ক্যামের সুযোগ নেই। তাছাড়াও 24 ঘন্টা 7 দিন কিন্তু কাস্টমার সাপোর্ট তো পাবাই, এছাড়াও ফ্রি ম্যাচ তো থাকবেই। তো চলো গাইস আর লেট না করে কমেন্ট পিনের লিঙ্ক থেকে অ্যাপটা ডাউনলোড করো আর AR টুর্নামেন্টে গেম খেলে কিন্তু আর্ন করা শুরু করে দাও।
এদিকে গান নাই গাইস, তো চলো গাইস এদিকে আসতে দাও রে। ওরে তো আজকে ভাই কেল্লা পথে পাঠামু শালার পুতল, একদম দিছি ওয়ানটা বয়। আর গাইস জানো আমি কিন্তু ভাই স্নাইপার প্লেয়ার না, আমি কিন্তু নর্মাল প্লেয়ার, তারপরও ট্রাই করি আর কি। স্নাইপিং যদি করতাম ভাই, স্নাইপিংয়ের ওরকম সেন্সিভিটিও বানাইতাম আর রেগুলারই খেলতাম আর খেলার মজাও দেখতাম। আর গাইস আজকের মনে করো একটা কিন্তু পুল দিব, তো ভোট করো গাইস কোন টাইম আমরা লাইভে আসবো। তো যেই সময় তোমরা নির্ধারণ করবা কালকে থেকে রেগুলার কিন্তু ওই সময় আমরা লাইভে আসবো। আর অবশ্যই কিন্তু লাইভে আড্ডা দিব, পুশ দিব, মজা হবে গাইস। আর আমি নিজেই থাকবো, তো অবশ্যই কিন্তু গাইস তোমরা পুল দিয়ে দিও। আজকে কিন্তু কমিউনিটি পোস্ট দিব বা একটা পুল সিস্টেম করবো, তো অবশ্যই ভোট দিও। তো এইখানে কিন্তু গাইস আমরা দুইটা তিনটা কিল করছিলাম ওই প্লেসে ক্রস রোডে কইরা, তারপরে কিন্তু ফিল্ডের এখানে চলে আসি। আর আইসে কিন্তু গাইস এখানে দুইটা প্লেয়ার পাই, আর পরপর দুইটা প্লেয়ারে কিন্তু গাইস স্নাইপার দেওয়া উড়া দৌড়া মার দিই। আর এখানে কি প্লেয়ার আছে ভাই? ওই যে আছে, চলো দৌড়াইতেছে ভাই, ফাঁকা মাঠ দিয়ে এমনি কে দৌড়ায় কত? চলো গাইস রমজান মাস ভাই, পোলা বাইন যদি এরকম করে ফাঁকা মাঠ দিয়ে দৌড়ায় মারতে তো কষ্ট লাগে। ওই যে নুবরা রাজা মাত্র কার জানি কিল করলো। তো চলো গাইস তাদের স্কোয়াড মানে বাইচে আছে। দেন আমরা কিন্তু ভাই ওই প্লেস আর কোনো মনে করেন এনিমি পাই না। দেন ঘুরতে ঘুরতে অনেকক্ষণ পর ব্রাজিলে যখন আসি এখানে এসে কিন্তু প্লেয়ার পাই। আর এখানে আমার টিমমেট কিন্তু ভাই সুতা লয়াল আমার পিছিয়ে ঘুরতেছে। তো ওইদিকে প্লেয়ারটার একটু ড্যামেজ দিছি, ও বাইরে লেগে গেছে মারবো। ও পি গাইস যদি নকি হয়ে গেছে আমার ইয়া খায়া। শালার পোলা ভাই না ভাই এত খারাপ, মইরা গেতেছে বোমে, তারপরও বাইরে না।
চলো চলো গাইস 7 কিল কিন্তু হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু গাইস প্লেয়ার একটা দেখতেছি দৌড়াইতেছে দৌড়াইতেছে, বাট বুঝলাম না ও পিক দিল না কে, কই গেল ওটা? দাঁড়া গাইস। আর গাইস দেখি গাইস এখন থেকে কিন্তু আমরা প্রাঙ্ক টাইপের ভিডিও করার চেষ্টা করবো, ঠিক আছে? আর র্যান্ডমে র্যান্ডমে খেলবো, মজা করবো, বেশি বেশি কিল করবো। আর গাইস তোমরা জানো পিসি লবিতে কিন্তু গাইস বেশিরভাগই পরে হ্যাকার, তো খেলারও কিন্তু মন মেজাজ পুরোপুরি খারাপ হয়ে যায়। আর এই ম্যাচে কিন্তু গাইস ভয়ানক লেভেলের কিল করি ভাই, উড়া দুরা পুরা কিলের মনে করো বন্যা ভয় দিছি। তো চলো গাইস, আর পিসি লবিতে যে ভাই এরকম ভাবে খেলতে পারি হ্যাকার লবিতে, এই তো অনেক।
তো যা গাইস ট্রাই করবো বেটার দেন কিছু দেখানোর, ইনশাল্লাহ কালকে থেকে কিন্তু আরো ভালো ভালো ভিডিও আনবো। আর পুশ যেহেতু দিতেছি গাইস, অলরেডি কিন্তু অনেকগুলো ভিডিও হয়েছে, তো আস্তে আস্তে দেখবা। আর সাথে কিন্তু গাইস প্রাঙ্ক টাইপের ভিডিও দিব। এখন থেকে গাইস এক কন্টেন্ট দিব না, ভাবতেছি প্রাঙ্ক টাইপের ভিডিও করবো, র্যাঙ্ক মানে র্যান্ডম খেলবো। তারপর হচ্ছে গাইস সোলো ভার্সেস স্কোয়াডে ভয়ানক লেভেলের গেম প্লে দিব, ঠিক আছে, পিসি লবি হোক সমস্যা নাই। তারপরে আমরা টুর্নামেন্টও খেলতেছি, এগুলোর গাইস ভালো পারফরমেন্স দিয়ে ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো সব কিছু মিলাই দিলে তোমাদের মজা লাগবে, একটা কন্টেন্ট দেখে তোমরা বোরিংও হবে না। আবার ফাঁকে ঝুঁকে যেহেতু গাইস আমরা চ্যালেঞ্জ দিয়ে ভিডিও শুরু করছিলাম একদম প্রথমে, তো মাঝে মাঝে চ্যালেঞ্জও দিব। আর যেহেতু গাইস রমজান মাস, রোজা রেখে কিন্তু ভিডিও বানাইতে খুবই কষ্ট হয়, তো যারা যারা ভিডিও দেখতেছে এখন লাইক করো না, অবশ্যই লাইক দিয়ে দিও গাইস। চলো এই দিকটা কিন্তু প্লেয়ার ভাই জোনে যে দিছিল মনে হয় বেচারা জোন পুষার, বাট ওরা কিন্তু জোনের মধ্যে কোবায় দিছি। আর এখানে দেখো দেখতে দেখতে কিন্তু আমার 12টা কিলো হয়ে গেছে। ম্যাচটা ভাই যেভাবে ভুয়া করা লাগবে গাইস, ভুয়া মিস করা যাবে না। বাট ভাই ভুয়া কি চাইলেই পসিবল বলো? লাস্টে দেখো কি অঘটনটা ঘটে। আর এইখানে কিন্তু গাইস আমরা নুবরা রাজাদের স্কোয়াড খুঁজতেছিলাম, বাট ওদের ভাই পাইতেইছি না। ওই যে গাইস ফাইট নিতেছে কে জানে। চলো গাইস সামনে কিন্তু একটা প্লেয়ার মাত্র মার্ডার করলাম, এই যে আরেকটা নামছে। এই বেটা তুই আমার সামনে নামছস কে রে ভাই, একটু দূরে মুড়ে নাম, স্নাইপারের সামনে নামলে কি কেউ বাসে গো। তো যা গাইস 14টা কিল কিন্তু ডান দিয়ে দিছি। আরও কিন্তু গাইস অনেকগুলো প্লেয়ার আছে, আমার 27টার মতো এখনো প্লেয়ার অ্যালাইভ, তো ভালো কিল হবে আশা করি। সেহেতু গাইস স্নাইপার চালাইতেছি, কিল তো বের করতে হবে। স্নাইপারের মজা এইটা গাইস, দূর থেকে কিন্তু ভালো কিল বের করা যায়, শর্টে যাওয়া লাগে না, লং থেকে দুপদাপ দুপদাপ করে মাইরা কিল লওয়া যায়। তো চলো গাইস এদিকেও প্লেয়ার আছে, আস্তে আস্তে রাশ দিই। ও আবার ঝালাতন না শুরু করে দেয় ভাই, আমার তো ভয় লাগে। প্লেয়ারটা কি উপরে না নিচে? ওই যে ওই যে ওই যে ভিতরে একটা দেখলাম, দাঁড়াও। এ কই গেলি চান্দু? এই যে রানিংয়ে পলায় যায়, আমার কাছ থেকে পলানো কি এত সোজা? এত কষ্ট করে তোমার দৌড়ছি ভাইয়া, পলাইতে দিব না তো। চলো গাইস ওরা কনফার্ম দিয়ে দিই, 16টা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। গানও চেঞ্জ হয়ে যায় ভাই, কি যে দুনিয়ায় আসি। এই ঘরের ভিতরে একটা প্লেয়ার আসিল, এটা কো? আচ্ছা দাঁড়াও গাইস, ও তো এখন বের হবে, জোনের ভিতরে ঢুকবে না। ওই যে যে একটা আছে, দাঁড়াও হেডটা বের কর। আরে কল্লার ভিতরে লাগছে গাইস, হেডে লাগে নাই, মানে ঘাড়ে লাগছে আর কি। দেন দি ভাই ডাউনই খায় গেছে বেচারা জোনে বাড়ি খায়া। তো চলো গাইস এদিকে আর থাকা যাবে না, আস্তে আস্তে জোন কাভার নিতে হবে। আর অলরেডি কিন্তু আমার 17টা কিল হয়ে গেছে, আর টিমমেট কিন্তু সুতা লাগা লাগা ঘুরতেছে। আর এখানে টিমমেট অলরেডি একজন ময়রা গেছে। আর এখানে আমার টিমমেট রাব্বি কিন্তু গাইস জোন পুশ দিতেছিল। ওরে বলতেছিলাম যে ভাই তুমি জোন পুশ দাও, আর একটু পরে আমরা যদি ময়রা টরে যাই তা রিভাইভ টিভাইভ দিয়ে, যেহেতু গাইস হ্যাকারের লবি বুঝি তো লাস্ট পর্যন্ত কিন্তু হ্যাকার আসবে আমি জানি। তো এখন আপাতত যা কিল করার করতেছি, দেন শেষে কি হয় জানি না, যদি ময়রা যাই তো বাঁচানোর জন্য। আর এখানে কিন্তু গাইস আমি মারও আনি নাই, দেখো নর্মাল ক্যারেক্টার নিয়ে আনছিলাম, জাস্ট রাফেলটা নিয়ে আসছি, যে শর্টেও খেলবো লংয়েও খেলবো। যদি স্নাইপার না পাই তাহলে নর্মাল খেলবো, আর স্নাইপার পাইলে তো বুঝোই। তো এখানে কিন্তু গাইস মারো না আনার কারণে অনেক ড্যামেজ কম দিতেছে লংয়ের প্লেয়ারগুলারে।
তো যাক গাইস, ওই যে টাওয়ারে কিন্তু অলরেডি একটা স্কোয়াড বসছে, তো একটারে যেহেতু গাইস এখান থেকে ড্যামেজ দিছি, তো চিন্তা করতেছি দিয়ে একটা ডাউন দিতে পারিনি, ডাউন দিলে সোজা পোর্টাল মারমু। পরে দেখি না গাইস পোলাপাইন তো বাইরাই না, পিকও দেয় না, এদিক দিয়ে অনেকক্ষণ ট্রাই করতেছি। তো চিন্তা ভাবনা নিতেছি যেহেতু ঝোনও চলে আসে গাইস আমাদের পোর্টাল মাইরা ওই টাওয়ারে রাশ দেওয়া উচিত। আর আমি আমার টিমমেটদের বলতেছি ভাই সাথে থাকো, পোর্টাল টোটাল মারলে কিন্তু ভাই আমার সাথে ঢুইকা যাবে ডাইরেক্ট, একদম স্কোয়াড কোবাই দিমু। বাট দেখো গাইস টিমমেট একটু পরে কি করে, এখানে টোকেন মোকেন দিছি পুষারে, বললাম যে ভাই তুমি ঝোন পুশ দাও ভালোভাবে। তারপরে দেখি গাইস ঘরের ভিতর একটা প্লেয়ার, তো চিন্তা করলাম চলো গাইস ঘরের প্লেয়ারটার আগে সাফাই করি, ওরা সাফাই না করলে কিন্তু গাইস ও পরে জ্বালাতন করবে বা থার্ড পার্টি দিবে আমাদের। তো যে বাবা সেই কাজ গাইস, ঘরে কিন্তু উকি টুকি দিতেছি, বাইরা বাইরা বাবা বাইরা চল, এক সোনা পাখির দিছি শর্ট, বাট সোনা পাখি তো গাইস আমার বিচি বুচি লক বানা দিছে। কিল কি পাবো গাইস? কিল মনে হয় না পাবো গাইস, দূরের টারামেরা কিল নেই। চলো 20 কিল কিন্তু করে ফেলাইছি গাইস। আচ্ছা ভাই এখন কি রাশ দিয়ে দিব টাওয়ারে? ওই যে একটার দ্বারা হেডশট মারলে রাশটা দিব। একটা উঠতেছে বইতেছে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, চান্দিমাল চান্দিমাল বাইরেছে, এক শট দিছি গাইস, এখনই রাশটা দিয়ে দিই বেটার হবে যেহেতু এক শট খাওয়া আছে। তো টিমমেটদের বলতেছি ভাই আহো, এদিকে পোর্টাল মার আমি ঢুইকা গেছি গাইস, আর দেখো ঢুইকা কিন্তু একদম এনিমির ক্লোজে, দুইটা প্লেয়ার লাগে সিঙ্গেল ফাইট দিছি, কোনো ব্যাকআপ নাই কিচ্ছু নাই। তো ভিতরে ঢুইকা কিন্তু গাইস একটা মারি শটের ভিতরে মুভমেন্ট টুভমেন্ট কইরা দেন এদিক দিয়ে ওরা যখন মারতে যাবো নিচে পড়ে যায়, যেহেতু আমার কাছে গাইস ওই যে ইয়ারটা আছে গাইস, বুঝইতে এই পার তো ওই পার ওয়াল ফুদ্দি করে যা ড্যামেজ দেয়, গানটার নামই তো ভুলে গেছি গা, FGL আর কি। তো FGL মারছি ভাই, আর FGL মাইরা কিন্তু ওরা ফুদ্দি মুদ্দি বানাই দিছি। আর এখানে কিন্তু গাইস আমার 20টা কিল ভাই, বুঝলাম না 20 কিল তো একটু আগেই আসিল, এদিকে যে প্লেয়ার মারলাম ওইগুলোর কিল কই। তারপরে গাইস নামলাম হঠাৎ করে ওই যে গাইস আদনান হ্যাকার কিন্তু চলে আসে, আর এখানে কিন্তু আমারে আদনান হ্যাকার ডাউন দিল, অন্য একটা বটলা এনিমি কিন্তু গাইস ওই হ্যাকারের কিল আবার চুরি করা নেয়। আর এখানে কিন্তু গাইস ম্যাচটা ভুয়া হয় না, টপ 3 হই, দেন ব্যাক দিয়া দিই। তো দেখতে পালা গাইস এত কষ্টের ম্যাচ, এতগুলো কিল করা ম্যাচটা ভুয়া যখনই হবে তখনই ভাই হ্যাকার মাইর খেলাম। এখানে পুরা লবিতে ভাই একাই 20টা কিল করলাম, আমার টিমমেট একজন 3 কিল, আর কেউ কিল করতে পারে নাই। বাট লাভ কি হলো ভাই, ভুয়া মিস হয়েছে। দেন ভাই মেজাজ মেজাজ খারাপ হয়ে গেছে গা, ডাইরেক্ট কিন্তু আইডি লগ আউট দা বের হয়ে গেছে। দূর খেলমই না গোড়ার ডিমের গেম, এত হ্যাকার পড়লে খেলে কি মজা পাওয়া যায় কও? আর তোমরা বলো ভাই কন্টেন্ট দেই না কেন আগের মতো, কেমনে দিব ভাই এরকম হ্যাকার পড়লে কও? তো যাই হোক গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, সবাই বেশি বেশি শেয়ার করো ভিডিওটা, বেশি বেশি লাইক করো, চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো। আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করা জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।